বিজেপিকে ভোট দিলে সন্দেশখালি হবে না। গঙ্গারামপুর পৌর এলাকায় নির্বাচনী প্রচারে এসে জনসাধারণকে এমনই প্রতিশ্রুতি দিলেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। তীব্র দাবদাহ উপেক্ষা করে শুক্রবার গঙ্গারামপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ভোট প্রচার করলেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। ভোট প্রচারে এসে রেল উন্নয়ন, রাম মন্দির, সিএএ সহ কেন্দ্রের অন্যান্য উন্নয়নমূলক প্রকল্পগুলি তুলে ধরলেন সুকান্ত। একই সাথে গঙ্গারামপুরের উন্নয়ন নিয়েও সাধারণ মানুষের কাছে গঙ্গারামপুর রেল স্টেশনের উন্নয়নের কথা তুলে ধরেন। আর এদিনের এই নির্বাচনী প্রচারে বিজেপি প্রার্থীর সাথে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, জেলা বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্ধন, সহ সভাপতি প্রদীপ সরকার, শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ অন্যান্যরা। এ বিষয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার বলেন,
আমরা আগামী কেন, এখনই তো করেছি। আমরা আমরা গঙ্গারামপুরের রেল স্টেশনে দ্বিতীয় প্ল্যাটফর্ম থেকে শুরু করে আমাদের বিধায়ক দৌড়োদৌড়ি করে বানগড়ের টাকা এনে দেওয়া হোক, আমাদের ফুটব্রিজের ব্যবহার ব্যবস্থা করা হোক। আগামী দিনে আমাদের টার্গেট গঙ্গারামপুর যে স্টেশন, সেই স্টেশনকে কেন্দ্র করে ডেভেলপমেন্টাল কাজ করা, স্টেশনকে অমৃত ভারত প্রকল্পের আওতায় আনা এবং গঙ্গারামপুরের রেল ব্যবস্থা থেকে শুরু করে বানগড়ে একটা বড় পঞ্চাশ ষাট কোটি টাকার একটা যেন প্রজেক্ট আমরা আনতে পারি সেই প্রচেষ্টা করব, যার মাধ্যমে গঙ্গারামপুরের মানুষের রোজগার বাড়বে এবং তার সাথে সাথে গঙ্গারামপুরের তাঁত এবং যে অন্যান্য মাটির জিনিস থেকে শুরু করে অমিত শাহজি বলে গেছেন সেগুলোকে বিশ্বের দরবারে নিয়ে যাওয়ার জন্য কি করা যায় সেই বিষয়ে আমরা বিশেষজ্ঞদের মতামত নেব, প্রয়োজনে সেই বিশেষজ্ঞদেরকে নিয়ে আসব। এবং আপনারা আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, ষোলো তারিখে মাননীয় মোদিজির সভা উপলক্ষে সভা দেখতে অস্ট্রেলিয়ান হাই কমিশনারের লোকেরা আসছেন এই বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলায়। এইটা হচ্ছে বিজেপির লাভ। তাদেরকেও আমরা বলবো বিদেশ থেকে যারা আসছেন যে আমাদের জেলার জন্য, আমাদের জেলার ডেভেলপমেন্টের জন্য তাদেরও যদি কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান থাকে, শিল্পের প্ল্যান থাকে, অর্গ্যানিক ফার্মিংয়ের কোনো যদি প্ল্যান থাকে, আমরা এখানে ইমপ্লিমেন্ট করব।
দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটি নিয়ে গত বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে রাজ্যপাল ও উপাচার্যকে তোপ দাগেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শুক্রবার পাল্টা শিক্ষামন্ত্রীকে তোপ দাগলেন সুকান্ত মজুমদার।
দেখুন, এই দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে আজ থেকে আট বছর আগে, তাই তো? ঠিক বলছি তো আমি? আট বছর আগে কি এই উপাচার্য ছিল? ছিলেন না। এই রাজ্যপাল ছিলেন? ছিলেন না। আচ্ছা, আট বছর আগে কি কি এই সাংসদ ছিল? না, ছিলেন না। অর্পিতা ঘোষ ছিলেন। তাহলে কেন বিশ্ববিদ্যালয় হয়নি? মানুষের তিনটে হাত, বাঁ হাত, ডান হাত, আর যারা কাজ করে না তাদের জন্য হচ্ছে অজুহাত। তো ব্রাত্যবাবু সেদিন বাঁ হাত ডান হাতটা না দেখে অজুহাতটা বের করেছে এবং বিপ্লববাবুও সেটা করছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.